আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন হচ্ছে যে আমরা চলে আসছি নিকলী হাওরে। নিকলী হাওর থেকে এখন মিঠামইনের উদ্দেশ্যে যাত্রা করলাম। এই হচ্ছে আমাদের বোট। এই বোটে আমরা এখানে র্যান্ডমলি উঠছি, রিজার্ভে নেই নাই, যেহেতু আমরা দুই ফ্রেন্ড মিলে আসছি। এখানে যে বোটের যেই তত্ত্বাবধানে আছে, বোটের যে ড্রাইভার বলা চলে আর কি যাকে, উনি বললো যে অ্যাপ্রক্সিমেট হচ্ছে টু আওয়ার্সের মতো লাগবে ওখানে যাইতে। আর হচ্ছে ওখানে সময় দেবে হচ্ছে আমাদের দেড় ঘন্টা ওখানে গিয়ে ঘোরার জন্য আর কি। তো ওখানে গিয়ে মেইনলি হচ্ছে ইটনা এবং হচ্ছে মিঠামইন যাওয়া যায়। ওইখানে একটা রাস্তা আছে গোলচক্কর, যেটা আমি ভিডিওতে দেখলাম, এখন গিয়ে এক্সপ্লোর করে দেখবো। তো এটাই আর কি আপাতত হচ্ছে প্ল্যান এটাই, নিকলি থেকে মিঠামইন যাব, গিয়ে ওখানে ইটনা এবং মিঠামইন এবং গোলচত্বর ঘুরবো। এই যে দেখেন এইখানে ছোট্ট একটা চরের মতন জেগে উঠছে, ওইখানে উপরে হাঁস আছে কিছু, আর রাজহাঁস মনে হয় ওইগুলা, যাই না হাঁসের খামার কিনা ভেতরে থাকতে পারে, সম্ভাবনা আছে। ভেতরে হইতেছে যে ছোট্ট একটা চর, খুবই ছোট, একটু বড় না আর কি। নৌকা বাঁধা আছে আশেপাশে কিছু, হয়তো বা মাছ ধরা হয় এখানে। তো হাওর এরিয়াতে একটা স্পেশাল থিং আমার কাছে মনে হয়েছে হাওরের মাছ আর কি। তো আমরা এখন দুইজন মিলে আসছি, তো এখানে হইতেছে যে লাঞ্চ করার জন্য ছোট আকারের যে বাইম মাছ আছে ওগুলো, আর হচ্ছে যে চিংড়ি মাছ নিছিলাম, বড় আকারের চিংড়ি যেগুলো আছে মাঝে মাঝারি, নট বড়, বড় তো অনেক বড় আছে। তো মাছের টেস্ট এতটা অর্গানিক, এতটা মজা ছিল কি বলবো, মানে পরে আরেক প্লেট করে ভাত নিয়ে নিছি আমি আর কি, এত টেস্টি কি বলবো। ইচ্ছা করতেছে যে হাওর থেকে কিছু মাছ কিনে বাসায় নিয়ে যাইতে। তো আমাদের বোটের স্পিড এখন একটু বাড়ায় দিছে, আগের থেকে হচ্ছে যে একটু স্পিডি আকারে চলতেছে আর কি। আশা করতেছি দুই ঘন্টা দুই ঘন্টা বিশ মিনিটে পৌঁছে যাব। তো দেখা যাক আর কি। চলেন আর একটু ভিউটা দেখি। এখন একদম মাঝখানে, হাওরের প্রায় মাঝখানে চলে আসছি আমরা।
কি পরিমাণ ঢেউ, স্পিড বোট যখন যায় তখন অনেক ঢেউ দিয়ে যায়, ভয় লাগে আর কি। বাম দিকে দেখা যায় হইতেছে যে লোকজন নেমে দাঁড়ায় আছে, তার মানে এটা হচ্ছে রাস্তা, এবং এই রাস্তাটা হচ্ছে যে এখন তো বর্ষাকাল, এই কারণে হইতেছে যে একদম ডুবে অবস্থা খারাপ হয়ে আছে। আমি যতটুকু শিওর যে মিঠামইন পর্যন্ত বর্ষা যখন না থাকে তখন হয়তো বা বোটে যাওয়ার প্রয়োজন পড়ে না, তখন হয়তো বা ওই নর্মালি হচ্ছে যে রাস্তা দিয়ে যাওয়া যায় আর কি। এখনও রাস্তা দিয়ে যাওয়া যায়, বাট দেড়শো কিলো ঘুরে যেতে হবে। আমি গুগল ম্যাপে হচ্ছে এরকমটাই দেখছিলাম। নৌকা যাচ্ছে তো যাচ্ছে, এই নদী পথের যেন কোনো শেষ নাই। ভালোই লাগতেছে, খারাপ না। একদম সবার সামনে এসে বসে আছে, এই যে এখানে আমার সামনে কেউ নাই। এটাতে বলে নৌকার গোলই, নর্মালি আমাদের ওইদিকে গোলুই বলে। হ্যাঁ, আশেপাশের হচ্ছে অনেকগুলা বোট যাচ্ছে আসতেছে, এই যে সামনে যে এইখান থেকেও একটা আসতেছে, এই যে সামনে দেখা যাইতেছে আর কি। তো এরকম হচ্ছে যে অনেকেই চলে গেছিল, আমরা দেরি করে চলে আসছি। এখন দেখা যাক আর কি কতক্ষণ সময় লাগে ওই মিঠামইন যে ঘুরতে আর কি। এরপর হচ্ছে গোসল করার প্ল্যানও আছে, এ হইতেছে যে ব্যাপার। বাট অনেক সুন্দর হাওরটা, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। অনেক বড় বিস্তীর্ণ এরিয়া জুড়ে। মোটামুটি হচ্ছে যে নিকলি থেকে ওই মিঠামইন যাইতে যেহেতু দুই থেকে আড়াই ঘন্টা বোট জার্নি করা লাগে এবং ইঞ্জিন চালিত বোট, তো নিঃসন্দেহে এটা মোটামুটি ভালো দূর বলা চলে। আলহামদুলিল্লাহ যে আজকে বৃষ্টি নাই, বৃষ্টি হইলে অবশ্য অবস্থা খারাপ হয়ে যেত। এই জন্যই খারাপ হইতো কারণ এইভাবে জার্নি করা যেত না। বৃষ্টি হইলে যে এরকম কালার কুলার থাকতো না আকাশের, আর হচ্ছে বোটের একদম হচ্ছে যে পিছনের নিচে ওই যে সিঁড়িটা যে দেখা যাচ্ছে তার নিচে সামনে গিয়ে হচ্ছে বসে থাকা লাগতো, যেখানে গিয়ে লাইফ জ্যাকেট আছে। তো আলহামদুলিল্লাহ যে আজকে বৃষ্টি হচ্ছে না, I guess হবেও না। খুব মানে হচ্ছে যে খুব ভালো করেই হচ্ছে ঢাকাতে ব্যাক করতে পারবো সেরকমটা আশা করতেছি আর কি। এই হইতেছে অবস্থা। প্রচুর পাখি হাওরে মাথার উপর দিয়ে উঠতেছে, এই যে এটা হইতেছে চিল, আমাদের চিল বলে আর কি। আমাদের হইতেছে যে দেশে বেলডিগল, যেটা ইগলের একটা প্রজাতি বেলডিগল, যেটা হইতেছে মাথা সাদা সাদা লোম থাকে মাথার মধ্যে আর কি, নট লোম, ওইটা হইতেছে যে পাখির পালক আর কি। তো মাথার ওখানে সাদা পালক থাকে যে ইগলের, ওকে বলে হচ্ছে বেলডিগল। তো আমাদের এইদিকে ওইটার আবার চিল বলে। তো এটা নর্মালি হইতেছে যে মাছ খায় অনেক বেশি, এই কারণে হাওর, নদী, পুকুর এইসব অঞ্চল অনেক বেশি থাকে। তো আমাদের গ্রামে আবার যেটা হইতো চিল আবার যেটা করতো মুরগির বাচ্চা নিয়ে যেত। নর্মালি হচ্ছে আমাদের ওইখানে ওই মুরগি, হাঁস মুরগি সবাই হইতেছে পালন করে। তো চিল এবং কাকের জ্বালায় মুরগির বাচ্চাগুলা ছোট একটা ঝুড়ি বানায় ওইটার ভিতরে রাখতো আর কি। তো চিল আমি অনেক বছর হয় দেখি না, নর্মালি যেরকম দেখা যায় তো গ্রামে চিল, ওইরকম চিল এখন দেখা যায় না। তো হাওরে এসে চিল দেখে অনেক ভালো লাগলো, অনেক সুন্দর একটা পাখি চিল, আমার প্রিয় পাখির মধ্যে একটা। অনেকের অনেক পাখি প্রিয় আর কি, কারো কারো হচ্ছে যে প্যারট প্রজাতির পাখিগুলো প্রিয়, লাভ বার্ড, তারপর বাজিগর পাখি, ম্যাকাও, এগুলো অনেকের প্রিয়। আমার কাছে শিকারি পাখি ভালো লাগে। আমার কাছে নর্মালি হইতেছে যে ওই চিল, তারপর হচ্ছে যে ওই প্যারেগ্রিন ফ্যালকন পাওয়া যায়, যেটার বাজ পাখি বলে আমাদের কান্ট্রিতে, আমাদের দেশে বাজ পাখি বলে হয়তোবা। তো ওইটা ভালো লাগে আর কি, প্যারেগ্রিন ফ্যালকন। পরে অন্যান্য বাজ পাখির যে সকল প্রজাতি আমাদের দেশে পাওয়া যায়। তারপর আরেকটা পাখি আমার কাছে অনেক ভালো লাগে, ওইটা রাতে বের হয়, দিনে খুব একটা বের হয় না, ওইটা হইতেছে পেঁচা। সামনের বামে দেখেন অনেকগুলা গরু দেখা যাচ্ছে। তা আমার কোয়েশ্চেন হচ্ছে এই গরুগুলা যায় কিভাবে, সাঁতার কেটে যায়? অনেকগুলা গরু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটার মতো গরু এখানে। আবার সামনেও আছে চার পাঁচটা। এই যে এখানে দেখেন ডিজে পার্টি, মানে ওই যে ছাপটি ছাপড়ি বইলা আমরা যাদের জানি ওইরকম কিছু গ্রুপ অফ পোলাপান যাচ্ছে। থাক সমস্যা নাই, মজা করুক, মজা করা দরকার, মজা করা দরকার, যারা যেভাবে মজা করে অভ্যস্ত তারা সেভাবেই করুক। এটা কি বলে মিঠামইন সেনানিবাস, অনুমতি ব্যতীত প্রবেশ নিষেধ, মানে এটা হচ্ছে সেনা ক্যাম্প আর কি, মানে ভিতরে সেনাবাহিনীরা থাকে। যা হোক ভালো, খারাপ না। চলে আসলাম মিঠামইন, একদমই কাছে। ওই যে সামনের ডানে হচ্ছে নৌকাগুলা ভিড়ানো আছে, আর নৌকাগুলা হচ্ছে ঠিকভাবে রাখা আছে। ওখানে আবার বাইক নিয়ে উঠাটা একটু প্যারা, বাট উঠতে হবে, কিছু করার নাই। এই যে এরা হচ্ছে বনভোজন আসছিল, কি লেখা যে হাওর ভ্রমণ পূর্ব কান্দাইল সমাজ উন্নয়নে, মানে কোনো একটা গ্রাম এরিয়া থেকে আসছে হয়তো বা। বা ভালো, খারাপ না, গ্রাম থেকে এইদিকে আসা ভালো। এরকম হতে পারে গ্রামটা হচ্ছে থেকে এই এরিয়াটা কাছে ওদের, এরকম হতে পারে। তো একদমই কাছে চলে আসছি। মিঠামইন তো সুন্দর অনেক, এতটা কনস্ট্রাকটিভ এরিয়া বুঝতে পারিনি আমি। আমি ভাবছি যে মিঠামইন একটু হচ্ছে যে বেশি গ্রাম্য প্রকৃতির হবে, বাট দেখে তো বোঝা যাচ্ছে অনেক উন্নতি হয়েছে এখানে। ভালো তো, খারাপ না, অনেক সুন্দর লাগতেছে দেখে, সিটির মতো আর কি, হাওরের এই পারে। বাহ। তো এই হচ্ছে মিঠামইন এরিয়াতে। এখন ওই যে আলপনা আঁকা যে রোডটা আছে, সুন্দর রোড, ওইটাতে ওইটাতে যাবো। এইখানে হাতের বামে দেখা যাচ্ছে যে প্লেনের সিম্বল, মানে এখানে কি এয়ারপোর্ট হবে নাকি জানি না, নাকি হয়েই গেছে, হয় নাই মেবি, হইলে পরে তো জানতাম যে মিঠামইন যাওয়া যাচ্ছে আর ইসে ইয়া প্লেনে যাওয়া যাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে রাষ্ট্রপতির বাসা, আমার ঠিক পেছনে রেখে আসলাম, এত কিছু খেয়ালই করতে পারতেছি না। হাতে সময় আছে এক ঘন্টা, একদম বিকালে চলে আসছি, এক ঘন্টার মধ্যে ঘুরতে হবে। তো বাইক আছে বইলা হয়তো বা পারবো, জানি না পারবো কি না, বাট চেষ্টা করবো সর্বোচ্চটা। Is just looking wow, অনেক সুন্দর।
বাট রাস্তার পরিধি তো তেমন না, এখানে শুধু একটা বাইক যাইতে পারবে যতটুকু পরিধি আছে না রাস্তার। দেখেন আমার হাতের ডানে বোট যাচ্ছে একটা, সামনে পুরোটাই হাওর, হাওরের ঠিক কোনায় যে ছোট্ট একটা হচ্ছে যে রোড, একদমই চিকন একটা রোড, ওই রোড দিয়ে যাওয়া হচ্ছে আর কি। দেখা যাক, মানে এইখানে রোডের মাঝে মাঝে এই গাছগুলা বোনার রিজন কি বুঝলাম না। রিজন হয়তোবা তা না হলে হয়তোবা মাটি পড়ে যাবে, এটা কোনো একটা রিজন হয়তোবা থাকতে পারে। ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক, we have reached there. এই যে দেখেন কিভাবে আসতেছে, wow you are the great চাচা। সব একদিকে, টেসলার নিজস্ব নিয়ম আরেকদিকে, <laughs> টেসলা টেসলার মতো করেই যাবে। ওয়াও, সামনের বামে দেখেন হাঁস পালন করে, এখানে প্রচুর পরিমাণে হাঁস আছে। এই যে পুরাটা জুড়াই হাঁস, তাই তো বলি মরা হাঁস কই পাওয়া যায়, কেন পাওয়া যায়? এখানে পুরাটা এরিয়া জুড়ে হচ্ছে হাঁস পালন করে, জাস্ট দেখার মতো জায়গাটা। সামনে এই যে সেই গোল চত্বরটা, যেটার ভিডিও কালকে সন্ধ্যায় আমি ফর the first time দেখলাম যে এই গোল চত্বর থেকে যাইতে হয় ওই রোডের দিকে। এই যে দেখেন গোল চত্বরটা, এটা জাস্ট অসাম। দেখেন আলপনা আঁকা, রাস্তার মধ্যে আলপনা আঁকা রোড, পুরো রাস্তাটাই এরকম হচ্ছে কারুকাজ করা সুন্দর করে, জাস্ট দেখার মতো, মনে হয় যে রোড ফ্রম হেভেন এরকম লাগতেছে দেখে আর কি, the road from heaven. এখানে যে অনেকে নেমে দাঁড়ায় আছে, অনেক সুন্দর। সামনে পুরাটাই অনেক সুন্দর একটা রোড, অনেক সুন্দর একটা রাস্তা, রাস্তার মাঝখানে ছবি তুলতেছে, এখন আবার সাইডে যাচ্ছে। শালার এইসব পোলাপান নিয়ে কি বলবো, রাস্তার মাঝখানে কেন ছবি তুলতে হবে? তুমি সাইডে তুলো, রাস্তা তো হচ্ছে বানানো হচ্ছে যাতায়াতের জন্য, তুমি মাঝখানে কেন আসতে? তুমি সাইড থেকে তোলো, প্রবলেম কি? তুমি যে দৌড় দিলা, আমার বাইকের স্পিড অনেক থাকলে কি হইতো? যদি এখানে অনেক স্পিড রাখা ঠিক না, তারপরেও একটু স্লো চালানো উচিত। পনেরো কিলো তো পৌঁছানো যাবে, সমস্যা নাই, দেখা যাক আর কি। দেখার মতো ভাই। সামনের বামে অনেক দূরে হচ্ছে যে একটা জনপদ দেখা যাইতেছে, মানে চরের মতো, চরের মতো না, চরই ওইটা। ওইখানে ওই যে টাওয়ারও দেখতে পাচ্ছি ফোনে, তার মানে ওইখানে একদম পুরাটাতে পানি উঠে না, এই কারণে হচ্ছে মানুষ বসবাস করতে পারতেছে এখানে আর কি। যাক, ভালো, খারাপ না। এইখানে যে এগুলা কি বানাইছে I don't know, বাঁধের মতো না কি কিসের মতো, এখানে এটা কেন যে বানাইছে, অবশ্যই কোনো একটা কারণ আছে এবং কারণটা অবশ্যই সুন্দর একটা কারণ, বাট আমি যেহেতু এইটা সম্পর্কে আইডিয়া নাই সেহেতু বলতে পারতেছি না আর কি যে কারণ কি। আজকে শুক্রবার বলে মনে হয় যে একটু ভিড় বেশি আছে, এমনিতে এত ভিড় থাকে না, ভিডিওতে দেখছি যে এত ভিড় নাই। কেউ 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 হচ্ছে এই রোডে দেখি টপ স্পিড চেক করে। অষ্টগ্রাম হচ্ছে এখান থেকে চোদ্দ কিলোমিটার, তো যাই দেখি চোদ্দ কিলোমিটার কি অবস্থা কেমনে কি। দেখেন সামনে ডানে ঘোড়া দাঁড়ায় আছে দুইটা, এই যে চোর আছে, এই একটা ঘোড়া এই একটা ঘোড়া। <laughs> ওইখানে যে আলপনা ছিল ওইটার কালার এবং হচ্ছে যে কাজ ভিন্ন ছিল, আর এইখানে যে আলপনা দেখা যাচ্ছে এটার কালার এবং কাজ হচ্ছে কিংবা ওই যে শেপ, এই শেপের মধ্যে পরিবর্তন আছে আর কি, মানে আলাদা। যাক ভালো, সুন্দর। মানে যত সামনের দিকে আগাচ্ছি তত সুন্দর থেকে সুন্দরতর হইতেছে জায়গাটা।
এক কিলো চলে আসছি, এখন অষ্টগ্রাম হচ্ছে তেরো কিলো। এইদিকেও পুরোটাই পানি, বামেও পুরোটাই পানি, মাঝখান দিয়ে রাস্তা। ওইখানে নিকলিতে যেটা দেখলাম যে এই রাস্তার উপরে পানি চলে আসছে এবং ওখানে পোলাপান গিয়ে কেউ কেউ গোসল করতেছে, বাইক নামায় দাঁড়ায় আছে। অনেক টেসলা, অনেক টেসলা। আজকে শুক্রবার তো আশেপাশে যে কয়জন থাকে সবাই এখানেই চলে আসছে, আশেপাশে যারা থাকে আর কি সবাই এখানেই চলে আসছে। যাক ভালো, খারাপ না, প্লেসটা তো খারাপ না, দেখার মতো। কেন আসবেন? আমার বাসা আশেপাশে হলে আমি অবশ্যই আসতাম, আমি সময় নিতাম না এখানে আসতে, উঠার চলে আসতাম, মন খারাপ হইলেই চলে আসতাম। আমার এরকম কিছু প্লেস বের করা আছে আমার নিজের গ্রামের আশেপাশেও, যে প্লেসগুলো অনেক সুন্দর। সো আমি আমার মন খারাপ হলে এরকম যে জায়গাগুলো আছে ওইখানে, তো ওখানে আমি চলে যাই। সেটা হয়তো কোনো নদীর পাড়, সেটা হয়তো কোনো পাহাড়, সেটা হয়তো কোনো জঙ্গল, সেটা হয়তো কোনো অনেক গাছে পরিপূর্ণ একটা জায়গা, এরকম কোনো একটা জায়গাতে চলে যাই। যেটা বলতেছিলাম একটু আগে যে রাস্তাটা সুন্দর থেকে সুন্দরতর হইতেছে, আরো নিচের দিকে নামতেছি, আরো পানির কাছাকাছি যাচ্ছি, তো কেন সুন্দর হবে না? সামনের বামে দেখেন বৈদ্যুতিক খুঁটি দেওয়া আছে অনেকগুলা, বিদ্যুৎ আসছে এখানে, খুব সম্ভবত ওয়াইফাইও পাওয়া যাবে। I'm not sure, অবশ্যই পাওয়া যাবে, সে না হওয়ার কিছু নাই, ওয়াইফাই এখন সব জায়গাতেই পাওয়া যায়। তো দেখেন সামনের বামে লোকজন পানিতে নামছে এখানে, এই যে গোসল করতেছে। কি লেখা এখানে সাইনবোর্ডের মধ্যে? স্বাগতম, সরি স্বাগত ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক, সড়ক ও জনপথ অধিদপ্তর, ভাতশালা সেতু দুইশো একষট্টি মিটার। ভাতশালা নামটা অদ্ভুত, তো জায়গাগুলোর নাম একটু একটু অদ্ভুতই থাকে। অনেকেই নামছে এখানে এই ব্রিজটাতে। তো আমি পার হয়ে চলে যাচ্ছি, আমি এটা শেষটা দেখতে চাই, তারপর আসে আসার সময় নামা হবে নি, প্রবলেম নাই। আমার মনে হয় যে এইটা বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা, এর থেকে সুন্দর রাস্তা আর কোথাও আছে কিনা আমি জানি না, বাট আমাকে যদি পার্সোনালি রেট করতে দেওয়া হয় তাহলে আমি বলবো যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা হচ্ছে এটা। আমি এছাড়াও আরো অনেক সুন্দর রাস্তায় গেছি, আমি বান্দরবানে গেছি, আমি বান্দরবান থানচি রোডে গেছি, আর অনেক জায়গাতে গেছি, বাট আমাকে যদি বলা হয় সবচাইতে সুন্দর রিল্যাক্স, তারপর হচ্ছে যে ওয়েদারটাকে অনুভব করা, শান্তি পাওয়া, আরো যে সকল ফ্যাক্টর মানুষের মধ্যে কাজ করে মানুষ যখন রাস্তা দিয়ে যায়, তো ওই ফ্যাক্টর গুলোর কথা চিন্তা করলে আমার মধ্যে সবচাইতে সুন্দর রাস্তা হচ্ছে বাংলাদেশের এইটা। আহ দেখেন মাথার উপরে চিল উঠতেছে, চিলটা দেখতে অনেক রোগা পাতলা, মনে হয় খায় না কিছু। এই যে এখানে সামনের ডানে অনেকগুলো বাড়ির সমষ্টি আর কি, আবার এইখানেও অনেকগুলো বাড়ির সমষ্টি, উঁচা জায়গা। এখান থেকে যে ছোট পুলের মতো করে দেওয়া আছে, সাঁকোর মতো করে দেওয়া আছে, হ্যাঁ, যাতায়াতের জন্য। এখানে মেবি মুরগি পালন করা হয়। হ্যাঁ, ওই যে ভিতরে মুরগি আছে, দেখেন কত সুন্দর সুন্দর অবস্থা এখানে দেখার মতো। এন্ড then স্রোত কি পরিমাণে যাচ্ছে সামনে ডানে।
এখানে কি লেখা, দশ মিটারের মধ্যে হাট বাজার নিষেধ আর কি। আচ্ছা ভালো বলছে, ভালো করছে। তার মানে সামনের লেফটেরটা বাজার না? হ্যাঁ, এই যে সামনের লেফটে প্রচুর নৌকা বাঁধা, নৌবাজার নৌবাজার লাগতেছে। ওই যে একটা ভাসমান বাজার আছে বরিশালে, ওইটা হচ্ছে পেয়ারার বাজার বলে। তো এরকম লাগতেছে সামনে যে এরকম নৌকা বাঁধা আছে ডানে, যে কিনা হচ্ছে যে একটা ডুবন্ত নৌকা থেকে দুইটা শিশুকে উদ্ধার করছে এবং তারপর হচ্ছে যে হাওরের স্রোতে হারায় গেছে, মইরা গেছে। সো সত্যি তার ছবি হচ্ছে এখানে হচ্ছে থাকার সে যোগ্য, জল যোদ্ধা তাকে উপাধি দিছে। Is good. গল্পটা পড়ে অনেক ভালো লাগলো। আসলে এরকম অনেকে আছে আমাদের দেশে, নিজের জীবন বাজি রেখে দুইটা শিশুকে উদ্ধার কইরা গেছে। Salute you my brother. মনে হয় যে সারাটা দিন এখানে রাইড করা পারলে ভালো লাগতো, খারাপ লাগতো না একটু।